আসসালামু আলাইকুম। সুন্দরবন ট্যুরের আবারও নতুন একটা ট্যুরের ডিটেলস নিয়ে আমি হাজির হলাম। আমি আলামিন হোসেন। আমি প্রত্যেকবারের মতো আলাস্কা জাহাজের ট্যুর গাইড হিসেবে থাকি এবং এইবারও ছিলাম। এই ট্যুরটাতে ছিল সুন্দরবনের সেই জনপ্রিয় জাহাজ এমভি আলাস্কা, পঁচাত্তর জনের সবচেয়ে বিলাসবহুল জাহাজটি, যেটি সুন্দরবনের দুই হাজার চব্বিশ পঁচিশের সবচেয়ে বিলাসবহুল জাহাজ। আমরা খুব ভোরে গেস্টকে উঠাচ্ছিলাম, ট্রলারে করে জাহাজে নিয়ে আসছিলাম। সুন্দর করে তাদেরকে জাহাজের রিসিপশনে এনে সবার আগে আমরা তাদের ফুল দিয়ে সংবর্ধনা জানাই এবং তাদের রুমগুলো বুঝিয়ে দিই। রুম বোঝার পর গেস্ট একটু নিরিবিলি জাহাজের সামনে বসে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে বসেছিল এবং আমরা খুলনা দিয়ে আস্তে আস্তে জাহাজটি সুন্দরবনের দিকে অগ্রসর হচ্ছিল। আমরা প্রথম স্পটটা ভিজিট করি আন্দারমানিক ইকো ট্যুরিজম। দুপুরবেলা একটু রোদ ছিল, যেহেতু গরমকাল, এই সময় ট্যুর করাটা একটু ভিন্ন রকম হয়ে যায়। তবুও গেস্টরা তাদের আনন্দ মতো ঘুরছিল। ঘুরে ফিরে তারা আবার শিপের দিকে ফিরে আসলো। বিকাল টাইমটা সবাই নিরিবিলি সময় কাটাচ্ছিল, সুন্দরবনের সৌন্দর্য দেখছিল। আসলে জাহাজে বসে সুন্দরবন ঘোরার ক্ষেত্রে ছোট বড় সবাই এনজয় করে এবং এইখানে যে পরিবেশটা আসলেই সবসময় সুন্দর। বিকেল হলে একটা খোলা বাতাস, ন্যাচারালি বাতাস, আহ মনটাকে যে কি শান্তি করে তোলে। সন্ধ্যার সময় আমাদের বিভিন্ন ইভেন্ট ছিল, মেয়েদের চেয়ার সেটিং এবং ছেলেদের ছিল বিশেষ একটা খেলা বল নিক্ষেপ। এই খেলাটা সবাই অংশগ্রহণ করছিল এবং দারুণভাবে এনজয় করছিল। আমরা রাতে খেয়ে দিয়ে খুব সকালে জামতলার উদ্দেশ্যে বের হলাম। তো জামতলা এবার যেটা হলো যে পল্টন না থাকাতে আমরা এবার ট্যুরটা একটু ভিন্ন রকম অভিজ্ঞতার শিকার হলাম। যদিও প্রায় এক মাস ধরে পল্টনটা সংকট ছিল, তো পল্টন না থাকাতে সবাই কাদায় করে নামা লাগছিল সব জাহাজের গেস্টরা। তো আমরা একটু আগে নামছিলাম যাতে আমরা বন্যপ্রাণী খুব ভালোভাবে দেখতে পাই। যদিও একটু কাদা, তবে সবাই এনজয় করছিল, খুশি মনে সবাই নামছিল এবং আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। এত সুন্দর পরিবেশ, সবাই খুব খুশি মনে এই জায়গাটা এনজয় করছিল এবং ন্যাচারালি সৃষ্টিকর্তা যে সুন্দরবন এত সুন্দর করে সাজিয়েছে, এটা এখানে আসলে বোঝা যাত গেল। সবাই সবাইকে ছবি তুলে খুব হেল্পফুলভাবে সেবা করছিল বা হেল্প করছিল। একজন তো ন্যাচারালি দোলনার খোঁজ পেয়ে গেল। এই বড় মেয়েটিকে তার বাবা তাকে দোল খাওয়ানোর জন্য চেষ্টা করছে, দেখেন, এবং সে ন্যাচারালি গাছের শিকড় দিয়ে একটা দোলনা পেয়ে গেল। কটকা সমুদ্র সৈকতের পাশে গিয়ে অনেকে ছবি তুলতেছিল, অনেকে বসে বসে রেস্ট নিচ্ছিল, কারণ এখানে যেতে হলে আমাদের প্রায় আপ ডাউনে সাড়ে পাঁচ কিলোর মতো হাঁটা লাগে। তো এখানে গিয়ে সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ছিল।
আমরা এই জায়গায় শেষ করে কটকা অফিস পাড়ে গেলাম, হরিণ দেখলাম, সাথে কিছু কিন্তু বাদরেরও দেখা মিলল। তাকে একটা আপেল দেখাতে সে নিয়ে যে কি দৌড়টা দিল। এবং অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য আমরা চলে গেলাম ডিমের চরে। আমরা নতুন একটা স্পট ভিজিট করলাম এবং পানির কারণে ক্যানেলে পার হওয়া লাগছিল এবং এতটা মজা, এতটা এনজয় করছিলাম যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। এবং প্রত্যেকটা গেস্ট খুশি মনে এটা এনজয় করছিল এবং কিছু বৃষ্টির দেখা মিলল। এরপর আমরা শিপে চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে পরবর্তী স্পট কচিখালির উদ্দেশ্যে যাত্রা করলাম। সবাই লাইফ জ্যাকেট পরে সেফটি নিয়ে কচিখালির উদ্দেশ্যে গেল, কারণ কচিখালি আমাদের ট্রেকিং করতে হবে। তবে যেতে হলে ছোট ক্যানেল দিয়ে যেতে হয় এবং ক্যানেলে বসে হরিণ, বানর এসব দেখা যায়, কিছু পাখিরও দেখা মেলে। তবে কেউ কচিখালি আসলে এই ক্যানেল ক্রুজটা মিস করবেন না। আমরা কচিখালি নেমে যদি যেহেতু একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে একটু কাদাযুক্ত ছিল। তারপর আমরা এনজয় করছিলাম, টাইগার পয়েন্টে চলে গেলাম। এখানে আমরা হরিণ এবং টাইগারকে খুঁজে বেরিয়েছিলাম, কখন যে বাঘমামার দেখা মিলবে। আসলে বাঘমামাকে খুঁজে পাওয়াটাই কষ্ট। স্পট ভিজিট করে শিপে চলে আসলাম এবং লাইভ বারবিকিউ শুরু হচ্ছে। জাহাজের স্টাফ এবং বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট আলভি খুব সুন্দর করে বারবিকিউ এবং সে ঘি দিয়ে আহ কি রমরম একটা টেস্ট বানাচ্ছিল। রাতের খাবার ছিল fried rice, paratha, chicken barbecue, ছিল খাসির কলিজার রায়তা সালাদ, এছাড়া পুডিং, কোল্ড ড্রিঙ্কস তো ছিলই। সব কিছু নিয়ে রাতের ভুরিভোজটা সেই ছিল। সবাই সিরিয়াল মেনটেন্স করে খাবার নিচ্ছিল এবং খাবার নেওয়ার শেষেই শুরু হচ্ছিল আমাদের খাবার খাওয়ার সময়। সবাই তার যতক্ষণ মন চাইছে সে দেখে শুনে খাবার নিচ্ছিল। এইটাই খুব ভালো লাগতেছিল যে সবাই একটা সিরিয়াল মেনটেন্স করে তার পছন্দের খাবারগুলো নিচ্ছিল। খাবারের কথা তো বলাই লাগে না, এবং খাবারের যে কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছিল, এ যে কি খাবার। এরপরে খাবার পালা, যে যার মতো খাচ্ছিল। উফ, চিকেনটা যে কি টেস্ট হয়েছে, একদম চাবাতে চাবাতে আমি নিজেকে শেষ করে ফেলছি, এত মজা। তো সবাই খাবার খাচ্ছিল, আমি এই ফাঁকে অনেকের ভিডিও নিয়ে নিচ্ছিলাম কে কিভাবে খাবার নিচ্ছে। সব মিলে এনজয় করছি এবং আমাদের গেস্টরাও এনজয় করছে। আসলে সুন্দরবন ট্যুর আসলে অবশ্যই জাহাজের খাবারগুলো খুব মজাদার হয় এবং জাহাজের ট্যুরটা কিন্তু আরামদায়ক হয়, আমরা এটা সবাই জানি। তো জাহাজের সবাইকে কভার করার চেষ্টা করছিলাম এই ট্যুরের এবং সবাই খুব এনজয় করছিল, এইটাই মজার বিষয়। এবং সবাই হাসি মনে আমাদের এই ট্যুরটা করার কাজে সাহায্য করছে। ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে। ভিডিওটা দেখার।